দক্ষিণ ভারতের কিছুটা অংশ উড়িষ্যা, ঝাড়খণ্ডের কিছুটা অংশ, তাই না? কোথায় ধর্ম সংস্থাপন করেছেন সারা বিশ্বে কে?
হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর চলেছি নতুন একটা ব্লগ video নিয়ে। আজকে প্রথমবার এসেছি যে সাধু, যারা সাধু হয় তাদের বাড়িতে বার্থডে কীভাবে মানানো হয় সেটা দেখো। আমি চলে এসেছি সেই বার্থডে বাড়িতে। দেখো এখানে একজন, এখানে বোঝানো হচ্ছে মানুষের ধর্ম এবং কর্ম ব্যবস্থা নিয়ে। এই নিয়ে এসেছে মায়াপুর থেকে। ফাইনালি কেক কাটা চলছে রাধা গোবিন্দর সামনে। এখানে একজন নয় দুজন, দুজন বার্থডে বয়, একজন বার্থডে বয় বার্থডে গার্লের কেক কাটা হয়ে গেল কমপ্লিট। আর এখানে সবাই সবার মতন কত সুন্দর আনন্দ করছে, আনন্দ উপভোগ করছে। আমিও দেখছি আনন্দ করছে। আশা করি এরকম দৃশ্য দেখে তোমরাও অনেক আনন্দ হয়েছে। দেখো কত সুন্দর সবাই মিলে আনন্দ করছে, এরকম আনন্দ দেখে তোমাদের অনেক আনন্দ হয়েছে। অনেক আনন্দ হয়েছে বন্ধুরা। এবার খাওয়া দাওয়ার দিকে যাওয়া হোক বন্ধুরা। এবার চলো আমরা খাওয়া দাওয়ার দিকে এগোই। এবং এখানে দেখো সবাই আনন্দ উপভোগ করতে করতে শেষ হলো।
5 minutes later.
বন্ধুরা সবাই আমরা লাইন করে গোল করে বসে পড়েছি ঘরের ভিতরে, এবং এখানে জায়গাটা কম বলে তাই এভাবে বসতে হয়েছে। আমাদের সামনে প্লেট দেওয়া হয়েছে, জলের গ্লাস দেওয়া হচ্ছে। তো বন্ধুরা সর্বপ্রথম আমাদেরকে দিয়ে দেওয়া হলো পাস্তা, এবং পাস্তা খেয়ে খুব ভালো লাগলো। তারপরে চলে আসলো আলু বিরিয়ানি, মানে আলু দিয়ে নিরামিষ করেছে, বিরিয়ানি তো নামে, এটা আলু বিরিয়ানি, মানে সাধুদের মধ্যে কোনো মাছ মাংস চলে না, তাই খালি নিরামিষ জিনিস। এখানে নিরামিষ চলছে, এখানে পনিরের তরকারি চলে এসেছে। তো বন্ধুরা আমি বিরিয়ানিটা খেলাম, দেখলাম মোটামুটি ভালোই লাগলো, এবং পনির তরকারিটা মোটামুটি স্বাদ, পনির অত একটা পছন্দ করি না, তাও বেশ ভালোই লাগলো। তো বন্ধুরা সবাইকে দিচ্ছে, এবং আশা করি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবা। এবং পরবর্তী চলে যাচ্ছি, আমাদেরকে কেক দেওয়া হলো এখানে। আর এখানে কি একটা এনেছিল, ইডলি ধোসার মতন কি একটা জিনিস দিল, এটা খেতে মোটামুটি একটা কীরকম একটা স্বাদ লাগলো জানি না, বলতে পারছি না। তোমাদের যদি চেনাশোনা থাকে তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর আজকে ভিডিওটা এইটুকুনি, টাটা বাই।